আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে 36 নিউজের বিশেষ অনুষ্ঠান আজকের তারাবি আজকের তেলাওয়াতে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আজকে ৮ নং সালাতু তারাবি আদায় করব। আজকের তারাবিতে কোরআনুল কারীমের ১১তম পারা তেলাওয়াত করা হবে, অর্থাৎ সূরা তাওবার ৯৪ নম্বর আয়াত থেকে শুরু করে সূরা ইউনুস সহ সূরা হুদের ৫ নং আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হবে। প্রিয় দর্শক, আজকের তারাবির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার যে বাকি আয়াতগুলো রয়েছে সেগুলো আমাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন অনেক নির্দেশনা তুলে ধরেছেন এবং আমরা আজকে সেখান থেকেই তেলাওয়াত করব। তো দর্শক, আমরা বলেছিলাম যে সূরা তাওবার বেশ কয়েকটি নাম রয়েছে, এর মধ্যে একটি নাম ছিল সূরাতুল ফাদিহা বা সূরাতুল ফাদাহা। এর অর্থ হলো মুখোশ উন্মোচনকারী সূরা। এই সূরার মধ্যে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের মুখোশ উন্মোচন করেছেন, তাদের ষড়যন্ত্রগুলোকে তুলে ধরেছেন এবং তারা গোপনে মুমিনদের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র লিপ্ত হয়ে থাকে সেগুলো আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, এই কারণে সূরার আরেকটি নাম হলো সূরাতুল ফাদিহা। তো সেই ধারাবাহিকতায় আল্লাহ রাব্বুল আলামিন আজকের পারার সর্বপ্রথম আয়াতের মধ্যে মুনাফিকদের এমন একটি মুখোশ খুলে ধরার ঘটনা আল্লাহ তাআলা আলোচনা করলেন। আল্লাহ বলতেছেন, ইয়াতাযিরুনা ইলাইকুম ইযা রাজা'তুম ইলাইহিম কুল লা তা'তাযিরু লান নু'মিনা লাকুম ক্বাদ নাব্বা'ানা আল্লাহু মিন আখবারিকুম। আল্লাহ বলতেছেন, হে নবী, আপনি যখন তাদের কাছে ফিরে যাবেন সফর থেকে, তখন তারা আপনার কাছে ওজর আপত্তি নিয়ে উপস্থিত হবে, অজুহাত নিয়ে উপস্থিত হবে। আপনি তাদেরকে বলে দিন যে তোমরা কোনো ওজর দেখিও না, কোনো অজুহাত প্রকাশ করো না। লান নু'মিনা লাকুম, আমরা তোমাদের যে বিশ্বাস করব না। ক্বাদ নাব্বা'ানা আল্লাহু মিন আখবারিকুম, তোমাদের প্রকৃত ঘটনা আল্লাহ তাআলা আমাদেরকে আগে থেকেই জানিয়ে দিয়েছেন। আসলে কিসের প্রকৃত ঘটনা এবং কিসের অজুহাত? মূলত ঘটনা ছিল যে এটা তাবুক যুদ্ধের নাজিল হওয়া একটি আয়াত। তাবুক যুদ্ধ ছিল ইসলামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যুদ্ধ, যেটা ছিল নবম হিজরির রজব মাসে সংঘটিত হয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সর্বশেষ যুদ্ধ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ। রোম সম্রাট একবার মদিনার উপরে বিশাল একটি দল নিয়ে হামলা করার যখন হুমকি দেয় এবং এই সংবাদ যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে, তখন আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামকে রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে বলেন এবং রোমানদের বিরুদ্ধে বড় ধরনের এটাই ছিল একটি যুদ্ধ আল্লাহ রাসূলের জীবদ্দশায়, যেটার প্রস্তুতি মুসলমানরা নিয়েছে। স্বাভাবিকভাবেই রোম সম্রাট অনেক শক্তিশালী ছিল এবং তাদের জন্য, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অনেক বেশি প্রস্তুতি নেওয়া দরকার ছিল। আর সেই সময়টাও ছিল অত্যন্ত একটি ক্রিটিক্যাল মুহূর্ত, অর্থাৎ ওই সময়টা ছিল গ্রীষ্মকালের অত্যন্ত তাপদাহের সময় এবং সেটা ছিল খেজুর পাকার সময় এবং খেজুর আহরণ করার সময়, যেই খেজুরের উপরে পুরো মদিনাবাসীর অর্থনীতি ডিপেন্ডেন্ট ছিল, অর্থনীতি নির্ভর করত। সেই সময়ে যদি মুসলমানরা যুদ্ধে চলে যায় তাহলে তাদের এই অর্থনৈতিক ক্ষতিগ্রস্ততা সামনে আসবে এবং সফর অনেক কষ্টকর হবে, মরুভূমির সফর, গরমের দিনের সফর ইত্যাদি বিবেচনায় যুদ্ধটি ছিল অত্যন্ত জটিল এবং কষ্টকর। তো সেই যুদ্ধে মুসলমানরা সকলেই অংশগ্রহণ করেছে, 30,000 সাহাবী আল্লাহ রাসূলের সঙ্গী হয়েছিলেন, কিন্তু মুনাফিকরা কেউ সেই যুদ্ধে আল্লাহ রাসূলের সাথে যায়নি। তো আল্লাহ রাসূল যখন যুদ্ধ করার জন্য বেরিয়ে গেলেন এবং সেখানে একটি দীর্ঘ সময় অবস্থান করার পরে যখন মদিনায় ফিরে আসছিলেন, যে সকল মুনাফিকরা আল্লাহ রাসূলের সাথে যুদ্ধে অংশগ্রহণ করেনি, তারা বিভিন্ন ওজর, আপত্তি, অজুহাত, মিথ্যা ওজর তারা এরকম তৈরি করতেছিল যে আল্লাহ রাসূল আসলে এগুলো আল্লাহ রাসূলের সামনে তারা পেশ করবে। আল্লাহ তাআলা এই বিষয়টিকেই আল্লাহ রাসূল মদিনায় প্রবেশের আগে জানিয়ে দিয়ে বললেন যে আপনি মদিনায় যাবার পরে মুনাফিকরা বিভিন্ন জনে বিভিন্ন ধরনের মিথ্যা অজুহাত নিয়ে আপনার কাছে উপস্থিত হবে, আপনি তাদেরকে বলে দিবেন যে তোমাদের অজুহাত আল্লাহ তাআলা আমাকে আগেই জানিয়ে দিয়েছেন, আমরা তোমাদের কোনো কথাই বিশ্বাস করব না। এই বিষয়টি আল্লাহ তাআলা সূরা তাওবার 94 নম্বর আয়াতের মধ্যে বললেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 97 এবং 99 নম্বর আয়াতের মধ্যে একটি বাস্তবতা, আমাদের বর্তমান জীবনের একটি বাস্তবতা তুলে ধরলেন। সেটা হলো, তো দর্শক আমরা দেখে থাকি যে গ্রাম্য লোক যারা হয়ে থাকে, অজপাড়া গায়ে যারা বসবাস করে থাকে, শিক্ষা দীক্ষা থেকে যারা দূরে অবস্থান করে, তারা ইসলামের অনেক বিধিবিধান না জানার কারণে অনেক সময় তারা ইসলামের বিরোধী হয়ে থাকে, কুফরি এবং মুনাফিকিতে লিপ্ত হয়ে যায়। আল্লাহ তাআলা সেই বিষয়টি বললেন। আল্লাহ বললেন যে আল আরাবু আশাদ্দু কুফরা ওয়া নিফাকা, নিশ্চয়ই আরব বলা হয় বেদুইনদেরকে, যারা নাগরিক সভ্যতা থেকে দূরে, যারা নাগরিক জীবন থেকে, নগর জীবন থেকে দূরে অবস্থান করে, শিক্ষা দীক্ষার সাথে যাদের সম্পর্ক থাকে না, তাদেরকে আরব বলা হয়। আল্লাহ বলেন যে নিশ্চয়ই বেদুইনরা আশাদ্দু কুফরা ওয়া নিফাকা, কুফরি এবং মুনাফিকিতে অনেক কঠোর হয়ে থাকে। এর কারণ হিসেবে আল্লাহ বলেন যে আল্লাহ ইয়ালামু হুদুদা মা আনজালাল্লাহু আলা রাসূলিহি, এর কারণ হলো যে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের উপরে যে বিধিবিধান নাজিল করেছেন, যে আয়াত নাজিল করেছেন, এই সম্পর্কে তারা অজ্ঞ হয়ে থাকে, তারা জ্ঞানশূন্য হয়ে থাকে, এই কারণে তারা কুফরিতে এবং মুনাফিকিতে লিপ্ত হয়। এরপর আল্লাহ বললেন কিন্তু আরবরা আবার, এই বেদুইনরা আবার দুইটা ভাগে বিভক্ত। কিছু বেদুইন এমন রয়েছে যে ওমিনাল আরাবি মান ইয়াত্তাখিযু মা ইউনফিকু মাগরামা, কিছু বেদুইন এমন রয়েছে যে যারা আল্লাহর পথে যা কিছু খরচ করে এটাকে তারা জরিমানা মনে করে, দান সদকা করাটাকে তারা জরিমানা মনে করে, এবং ওয়া তারাব্বাসু বিকুমুদ দাওয়াইর, এবং মুমিনদের ব্যাপারে তারা অপেক্ষা করতে থাকে যে কখন মুমিনরা বিপদগ্রস্ত হবে, মুমিনদের উপরে বিপদ নেমে আসবে, তাহলে মুমিনদের আধিপত্য থেকে, ছত্রছায়া থেকে তারা বেঁচে যাবে, এটার অপেক্ষা তারা করতে থাকে। আল্লাহ তাআলা বললেন যে আলাইহিম দায়রাতুস সাউ, বরং বিপদ তো তাদের উপরে নেমে আসবে, মুমিনরা কখনোই বিপদগ্রস্ত হবে না। আল্লাহ বললেন যে এই বেদুইনদের মধ্যে আরেকটি দল এমন রয়েছে যে যারা আসলে সচ্চরিত্র হয়ে থাকে, সরল হয়ে থাকে, আল্লাহর দ্বীনের পথে খরচে অভ্যস্ত হয়ে থাকে। আল্লাহ বললেন ওমিনাল আরাবি মান ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, বেদুইনদের মধ্যে, গ্রাম্য লোকদের মধ্যে কিছু লোক এমন যারা আল্লাহর উপরে এবং আখিরাতের উপরে বিশ্বাস স্থাপন করে, ওয়াত্তাখিযু মা ইউনফিকু কুরবাত।
ইনদাল্লাহি ওয়া সালাওয়াতির রাসূল, এবং তারা যা কিছু খরচ করে, দান সদকা করে, সেটাকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের নৈকট্যের কারণ মনে করে থাকে। আল্লাহ বলেন, আলা ইন্নাহা কুরবাতুল লাহুম, অবশ্যই এটা তাদের আল্লাহর কাছে নৈকট্য লাভের একটি কারণ। সায়ুদখিলুহুমুল্লাহু ফি রাহমাতি, এই ধরনের বেদুইন যারা, গ্রাম্য লোক যারা রয়েছে, অচিরেই আল্লাহ তাআলা তাদেরকে তার ছায়ায়, রহমতের ছায়ায় আশ্রয় দিবেন। ইন্নাল্লাহা গফুরুর রহিম। প্রিয় দর্শক, আমরাও দেখে থাকি যে আমাদের যুগেও যে সকল গ্রাম্য লোক রয়েছে তাদের মধ্যে এই দুই ক্যাটাগরির লোকই পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের এই গ্রাম্য লোকদেরকে দ্বিতীয় প্রকারের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা তাওবার 102 নম্বর আয়াতের মধ্যে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার সাথীদের যে ঘটনা, সেই ঘটনা তুলে ধরেছেন। ঘটনা হলো, তাবুক যুদ্ধে যারা অংশগ্রহণ করেনি তাদের মধ্যে দুইটা ভাগ ছিল। এক ভাগ যারা মুনাফিক, কোনো ধরনের ওজর আপত্তি ছাড়াই, কোনো ধরনের সমস্যা ছাড়াই তারা যুদ্ধে অংশগ্রহণ করেনি মুনাফিকির কারণে, নেফাক থাকার কারণে। তাদের কথা আল্লাহ তাআলা পারার একদম শুরুর আয়াতে বলেছেন। আর আরেক দল যারা যুদ্ধে অংশগ্রহণ করেনি, তারা ছিল 10 জন মুমিন এবং তারা মুখলিস মুমিন ছিল, নিষ্ঠাবান মুমিন ছিল, তাদের অন্তরের মধ্যে নেফাক ছিল না। অলসতার কারণে বা উদাসীনতার কারণে বা শয়তানের প্ররোচনায় তারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি। সেই 10 জন মুমিন, তাদের অন্তরের মধ্যে কোনো মুনাফিকই ছিল না। এই 10 জন মুমিন আবার দুইটা ভাগে ভাগ হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় ফিরে আসছিলেন তাবুক থেকে, তখন এদের মধ্যে 7 জন মুমিন, যাদের প্রধান ছিলেন হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা মনে মনে ভাবলেন যে আল্লাহ রাসূল ফিরে আসছেন, আমরা আল্লাহ রাসূলের সামনে এই চেহারা নিয়ে কিভাবে উপস্থিত হব, আমরা কত বড় নাফরমানি করেছি, ইসলামের এত গুরুত্বপূর্ণ একটি যুদ্ধে আমরা অংশগ্রহণ করিনি। এই অনুশোচনা যখন তাদের অন্তরের মধ্যে জাগ্রত হয়, তখন তারা শাস্তি স্বরূপ নিজেদেরকে মসজিদে নববীর একটি পিলারের সাথে তারা নিজেদেরকে অবরুদ্ধ করে ফেলে, আবদ্ধ করে ফেলে, রশি দিয়ে বেঁধে ফেলে এবং তারা বলে যে আল্লাহ রাসূল যতক্ষণ পর্যন্ত আমাদের প্রতি রাজি হয়ে, সন্তুষ্ট হয়ে আমাদেরকে নিজের হাতে না খুলে দিবেন, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবরুদ্ধ অবস্থায় থাকব। তারা ঠিকই এমনটা করেছিল। 7 জন সাহাবী মসজিদে নববীর দেয়ালের পিলারের সাথে নিজেদেরকে অবরুদ্ধ করে রেখেছিল। আল্লাহ রাসূল যখন মদিনায় আসলেন এবং মসজিদে প্রবেশ করলেন, তখন তাদেরকে দেখলেন যে তারা দেয়ালের মধ্যে আটকা, রশি দিয়ে নিজেদেরকে বেঁধে রেখেছে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, মান হাউলা, এরা কারা? তারা সাহাবায়ে কেরাম জবাব দিলেন, এরা হলো আবু লুবাবা ওয়া আসহাবুহু রাবাতু আনফুসাহুম, তারা তাওবাতান ইনদাল্লাহ, তারা তাওবার স্বীকৃতি স্বরূপ তারা নিজেদেরকে পিলারের সাথে বেঁধে রেখেছে। আপনি যতদিন না খুলবেন তারা নিজেদেরকে খুলবে না। তো আল্লাহ রাসূল বললেন যে হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে যদি তাদের তাওবার নাজিল হয়, তাওবার আয়াত আসে, তাহলে আমি খুলবো, না হলে আমিও খুলতে পারবো না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই অনুশোচনাকে গ্রহণ করলেন, তাদের তাওবাকে গ্রহণ করলেন। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা তাওবার আয়াত নাজিল করলেন, যেটা সূরা তাওবার 102 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন যে ওয়া আখারুনা, তাবুক যুদ্ধে যারা যায়নি তাদের মধ্যে আরেকটি দল হলো মুমিনদের দল, যারা ই'তারাফু বিযুনুবিহিম, তারা নিজেদের অপরাধের স্বীকারোক্তি দিয়েছে, তারা তাওবা করেছে। খালাতু আমালান সালিহান ওয়া আখারা সাইয়্যিআ, তারা ভালো এবং মন্দ আমলের মাঝে সমন্বয় করেছে, অর্থাৎ তাদের পিছনের জীবনে অনেক ভালো আমল রয়েছে, তারা অনেকগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছে, কিন্তু আরেকটি অপরাধ করেছে, অর্থাৎ তাবুক যুদ্ধে তারা অংশগ্রহণ করেনি। আসাল্লাহু আন ইয়াতুবা আলাইহিম, অচিরেই আল্লাহ তাদের তওবা কবুল করবেন, তাদেরকে ক্ষমা করবেন। ইন্নাল্লাহা গফুরুর রহিম। এই আয়াত যখন নাজিল হয় তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লুবাবা এবং তার সাথীদের এই বাঁধ খুলে দেন, গিট খুলে দেন, তাদের তওবা গ্রহণযোগ্য হয়। প্রিয় দর্শক, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 107 থেকে 110 নং আয়াত, মোট 4টি আয়াতের মধ্যে একটি বিশেষ মসজিদের ঘটনা তুলে ধরেছেন। সেই মসজিদটি হলো মসজিদে জরার। প্রিয় দর্শক, মসজিদে জরার এটি একটি ঐতিহাসিক মসজিদ। এই মসজিদের ঘটনা আল্লাহ তাআলা স্বয়ং কোরআনের মধ্যে আলোচনা করেছেন। প্রকৃতপক্ষে মসজিদ জরার এটা কোনো মসজিদ ছিল না, বরং এটা ছিল মুনাফিকদের একত্রিত হবার একটি জায়গা, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য একটি কেন্দ্র এবং ইসলামের শত্রুদের একটি আখড়া ছিল এই মসজিদে জরার, যেটাকে মুনাফিকরা মসজিদের নামে নামকরণ করেছে। এই ঘটনা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরলেন। ঘটনা ছিল এমন যে মদিনার মধ্যে আবু আমের আল মুশরিক নামে একজন ইসলামের দুশমন বসবাস করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাবার পরে মুসলমানদের বিরুদ্ধে কাফেরদের যতগুলো যুদ্ধ হয়েছে সবগুলো যুদ্ধে এই আবু আমের পিছন থেকে কলকাঠি নেড়েছে এবং কাফেরদেরকে উচকে দিয়েছে। এরপরে যখন গজওয়াতুল আহজাব তথা খন্দকের যুদ্ধে কাফেররা চূড়ান্তভাবে মুসলমানদের হাতে পরাজয় বরণ করে শোচনীয়ভাবে পরাজিত হয়, তখন এই আবু আমের কাফেরদের ব্যাপারে আশা ভরসা ছেড়ে দেয় এবং সে মদিনা থেকে পালায়ন করে রোম সম্রাটের কাছে গিয়ে আশ্রয় নেয়, শামে চলে যায়। রোম সম্রাটের কাছে আশ্রয় নিয়ে সে রোম সম্রাটকে মুসলমানদের বিরুদ্ধে উত্তেজিত করতে থাকে এবং মুসলমানদের উপরে হামলা করার জন্য প্ররোচনা দিতে থাকে। তারই ধারাবাহিকতায় রোম সম্রাট মুসলমানদের উপরে হামলা করতে রাজি হয়। তো আবু আমের সে চাচ্ছিল যে মদিনায় সে মাঝে মাঝে আসবে এবং এখানে এসে সে কোনো জায়গায় আশ্রয় নিবে, বসবে, মদিনার অবস্থা পর্যবেক্ষণ করবে। এটার জন্য তার একটি কেন্দ্র, তার একটি আশ্রয়স্থলের প্রয়োজন ছিল। সে মদিনায় থাকা যে মুনাফিকরা রয়েছে তাদের সাথে যোগাযোগ রক্ষা করে, তাদের সাথে কথা বলে তাদেরকে একত্রিত হবার একটি জায়গা এবং একটি কেন্দ্র নির্মাণের নির্দেশ প্রদান করে। মদিনায় থাকা মুনাফিকরা এই আবু আমেরের অবস্থান স্থল নির্মাণের জন্য জায়গা তালাশ করতে থাকে। খুঁজে খুঁজে তারা একটি মুনাসেব, একটি উপযুক্ত জায়গা বের করে। সেই জায়গাটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় প্রবেশের পর সর্বপ্রথম যেই জায়গায়, যেই এলাকায় মসজিদ নির্মাণ করেছিলেন, মসজিদে কোবা, সেই মসজিদে কোবার পার্শ্ববর্তী একটি জায়গাকে তারা এর জন্য বাছাই করে। তারা সেই মসজিদে কোবার পাশাপাশি একটি জায়গায় মসজিদের নামে আরেকটি ঘর নির্মাণ করে এবং নির্মাণ করে 12 জন মুনাফিক মিলে একটি চমৎকার একটি সুন্দর মজবুত একটি ঘর নির্মাণ করে এবং তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে যে ইয়া রাসূলুল্লাহ, ইন্নানা বানাইনা মাসজিদান লিল মুসলিমিন, আমরা মুসলমানদের জন্য একটি মসজিদ নির্মাণ করেছি এবং এই মসজিদ নির্মাণের কারণ হলো যে মসজিদ কোবা, এই মসজিদের মধ্যে সবার সংকুলন হয় না, এটি ছোট মসজিদ এবং যারা দূরে রয়েছে তাদের জন্য এখানে আসাটা কষ্টকর। তাই মুসলমানদের সামগ্রিক সুবিধা বিবেচনা করে আমরা একটি মসজিদ নির্মাণ করেছি। আপনি যদি আমাদের মসজিদে আসতেন, 2 রাকাত নামাজ আদায় করতেন, তাহলে আমাদের জন্য বরকত হতো, আমরা এখানে জামাত চালু করতে পারতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়টাতে তাবুকে যাবার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। আল্লাহ রাসূল বলছেন, ইন্নী আলা জানাহি সাফারে ইলা তাবুক, আমি এখন তো তাবুকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, আমি যখন তাবুক থেকে ফিরে আসবো, আল্লাহ তাআলা যদি আমাকে সহিহ সালামতে ফিরিয়ে আনেন, তাহলে আমি তোমাদের প্রথমে সেই মসজিদে যাবো, এখানে নামাজ আদায় করব। আল্লাহ রাসূল এই কথা বলে বিষয়টি এখানে শেষ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকে চলে গেলেন। তাবুক যুদ্ধ যখন শেষ হলো, মুসলমানদের সেখানে বিজয় হলো। এরপরে রোমানরা মুসলমানদের সম্মুখেই আসেনি, পেছন থেকেই পালিয়ে চলে গিয়েছিল। আল্লাহ রাসূল যখন বিজয়ী বেশে মদিনায় ফিরে আসছিলেন, মদিনার কাছাকাছি আসার পরে আল্লাহ তাআলা সূরা তাওবার এই 1 থেকে 107 থেকে 110 নং এই আয়াতগুলো নাজিল করে জানিয়ে দিলেন যে হে আমার রাসূল, এটা মসজিদ নয়, এটা তো মসজিদের নামে মুনাফিকদের একটি কেন্দ্র মাত্র, আপনি এই মসজিদে কখনোই যাবেন না। আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদা, আর যারা মসজিদ নির্মাণ করেছে, মসজিদের নামে একটি গৃহ নির্মাণ করেছে, এই নির্মাণের পেছনে তাদের উদ্দেশ্য ছিল কয়েকটা। এক নম্বর দেরারান, উদ্দেশ্য ছিল মুসলমানদের ক্ষতি সাধন করা, ওয়া কুফরান, এবং কুফুরির একটি কেন্দ্র বানানো, ওয়া তাফরীকাম বাইনাল মুমিনিন, এবং মুমিনদের মাঝে বিভেদ সৃষ্টি করার জন্য একটি আখড়া তৈরি করা, ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলাহু মিন ক্বাবল, এবং আগে থেকেই যে লোকটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত, সেই লোকের আশ্রয়স্থল বানানো ছিল এই গৃহের উদ্দেশ্য। আল্লাহ বলে দিলেন, ওয়ালা ইয়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা, তারা আপনার কাছে এসে শপথ করে বলবে যে আমরা ভালো নিয়তেই মসজিদ নির্মাণ করেছি, আমাদের নিয়তের মধ্যে কোনো খারাপই নেই। আল্লাহ বলে দিলেন, আল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন, হে নবী আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। আল্লাহ স্পষ্ট বললেন, লা তাকুম ফিহি আবাদা, আপনি কখনোই সেই মসজিদে যাবেন না। লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফিহি, নিশ্চয়ই যেই মসজিদ প্রথম দিন থেকেই তাকওয়ার উপর নির্মাণ করা হয়েছে, ভিত্তি রাখা হয়েছে, সেই মসজিদেই আপনি যাবেন, সেটাই আপনার যাওয়ার উপযুক্ত। ফিহি রিজালুন ইউহিব্বুনা ইয়াতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন, সেই মসজিদের মুসল্লিরা পবিত্রতাকে পছন্দ করে আর আল্লাহ তাআলা পবিত্র যারা তাদেরকে পছন্দ করেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে না যাওয়ার নির্দেশ দিলেন এবং একটি মূলনীতি বলে দিলেন যে যেই মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার উপর নির্মাণ করা হয় সেই মসজিদেই আপনি যাবেন। এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবাকে প্রেরণ করলেন সেই মসজিদকে গুঁড়িয়ে দেওয়ার জন্য। সাহাবায়ে কেরাম গিয়ে সেই মসজিদকে ভেঙে দিল, জ্বালিয়ে দিল। আসলে সেটা মসজিদ ভাঙা ছিল না, সেটা ছিল কাফেরদের একটি কেন্দ্রকে গুঁড়িয়ে দেওয়া হলো। এখান থেকেই আমরা বুঝলাম যে এরকম কাফেররা বিভিন্ন সময় দ্বীনের নামে, সেবার নামে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান নির্মাণ করে এবং তারা এগুলার উদ্দেশ্য, ভালো উদ্দেশ্য বর্ণনা করে, কিন্তু এগুলার পেছনে অনেক ষড়যন্ত্র লুকিয়ে থাকে, যেই ষড়যন্ত্র সেই সময়ও হয়েছে, বর্তমান সময়ও হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল বিষয়ে সচেতন হবার তৌফিক দান করেন। আরেকটি বিষয় আল্লাহ তাআলা এখানে বললেন যে যেই মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার উপর নির্মাণ করা হয়েছে সেই মসজিদেই আপনার যাওয়া উচিত। বোঝা গেল মসজিদ যদি কেউ নির্মাণ করে, দ্বীনের কেন্দ্র যদি কেউ নির্মাণ করে, তাহলে সেই নির্মাণটা তাকওয়ার উপর হওয়া উচিত, মনোমালিন্যতার কারণে নয়, এলাকায় বিভেদ সৃষ্টির জন্য নয়, বরং আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং তাকওয়ার উপরেই সেটার ভিত্তিমূল রাখা চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 111 নম্বর আয়াতের মধ্যে মুসলমানদেরকে একটি সুসংবাদ দান করলেন, যেটি আসলেই মুমিনদের জন্য অনেক সুসংবাদবাহী একটি আয়াত। আল্লাহ বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের থেকে তাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। জান এবং মাল আল্লাহ তাআলা ক্রয় করেছেন। জান এবং মাল হলো পণ্য, আর জান্নাত এটা হলো তাদের বিনিময়, জান্নাতের বিনিময়ে আল্লাহ তাআলা কিনে নিয়েছেন। আল্লাহ বললেন যে এই জান এবং মাল তারা কোথায় খরচ করবে? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে কিতাল করবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা কাফেরদেরকে হত্যা করবে এবং নিজেরা শহীদ হবে। ওয়া আদান আলাইহি হাক্কা, আল্লাহ তাআলা বলছেন যে এটা একটা মজবুত ওয়াদা এবং একটি সত্য ওয়াদা। ফি তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন, যে ওয়াদার আলোচনা তাওরাতের মধ্যে এসেছে, ইনজিলের মধ্যে এসেছে এবং কোরআনের মধ্যে এসেছে। ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ, এবং আল্লাহ তাআলার চাইতে অধিক প্রতিশ্রুতি পূরণকারী আর কে রয়েছে? আল্লাহ বললেন ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বি, আল্লাহ এবং তোমাদের মাঝে যেই কেনাবেচাটা হলো, যে বাণিজ্যটা হলো, এতে তোমরা সন্তুষ্ট হয়ে যাও, খুশি হয়ে যাও, সুসংবাদ গ্রহণ করো। ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম, নিশ্চয়ই এটা একটা মহা সাফল্য। আল্লাহ তাআলা আমাদের জান এবং মালকে এভাবে আল্লাহর কাছে বিক্রি করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা তাওবার 113 নম্বর আয়াতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিধানের কথা আলোচনা করলেন। সেটা হলো যে যে সকল মুমিন রয়েছে, মুমিনদের যদি কোনো মুশরিক আত্মীয় স্বজন থাকে, কাফের আত্মীয় স্বজন থাকে, তাহলে সেই কাফের আত্মীয় স্বজন যদি শিরিকের উপরে, কুফরের উপরে মৃত্যুবরণ করে, তাহলে তাদের জন্য কখনোই আল্লাহর কাছে ইস্তেগফার করা যাবে না, ক্ষমা প্রার্থনা করা যাবে না। এটা হলো ইসলামের একটি প্রতিষ্ঠিত বিধান, তাদের জন্য কখনোই আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যাবে না। আল্লাহ বললেন যে মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু, নবী এবং যারা মুমিন রয়েছে তাদের জন্য কখনোই উচিত নয়, বৈধ নয় আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, মুশরিকদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও তারা তাদের অনেক নিকটাত্মীয় হয়ে থাকে। মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম, এই বিষয়টি স্পষ্ট হয়ে যাবার পরে যে তারা হলো জাহান্নামী, অর্থাৎ তারা কুফরি এবং শিরকের উপর মৃত্যুবরণ করেছে। এই আয়াতটি নাজিল হয়েছে আবু তালেবের ইন্তেকালের পরে। আল্লাহ রাসূলের চাচা আবু তালেব, যিনি আল্লাহ রাসূলের অনেক কল্যাণকামী ছিলেন, অনেক উপকারী একজন ব্যক্তি ছিলেন, জীবনের দীর্ঘ সময় আল্লাহ রাসূলের সেবা করেছেন, পাশে থেকেছেন। আবু তালেব যখন ঈমানহীন কালিমাহীন অবস্থা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কান্নাকাটি করেন এবং আল্লাহ তাআলার কাছে আবু তালেবের জন্য ক্ষমা প্রার্থনা করেন। এর দেখা দেখি অন্যান্য মুমিনরা যাদের মা বাবা শিরকের উপরে মৃত্যুবরণ করেছে, তারাও তাদের মা বাবার জন্য ক্ষমা প্রার্থনা করা শুরু করলো। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে জানিয়ে দিলেন যে যতই কঠিন আত্মীয় হোক না কেন, কাছের আত্মীয় হোক না কেন, যদি শিরক এবং কুফরের উপর মৃত্যুবরণ করে তাদের জন্য ক্ষমার ব্যবস্থা নাই এবং ক্ষমা প্রার্থনা করাও যাবে না। প্রদর্শক, এর মধ্যে আমাদের সে সকল মানুষদের জন্য শিক্ষা রয়েছে যারা বর্তমান যুগে অনেক কাফের এবং অনেক মুশরিক স্টারকে, অনেক মুশরিক তারকাকে তারা দুনিয়াতে ফলো করে থাকে, তাদের ফ্যান এবং ভক্ত হয়ে থাকে। এবং যখন সেই কাফের নেতা বা কাফের সেই ব্যক্তিটা, যখন সে স্টার মডেলটা দুনিয়া থেকে চলে যায়, তখন তারা তাদের জন্য অনেকে আবেগবশত জান্নাত কামনা করে, পরপারে শান্তি কামনা করে। আল্লাহ তাআলা তাদেরকেও সতর্ক করলেন যে কাফের সে যত বড় ব্যক্তি হোক, মুশরিক যত বড় ব্যক্তি হোক, আখিরাতে তার জন্য মুক্তির কোনো ব্যবস্থা নেই, তার জন্য মুক্তি কামনা করা যাবে না, মুক্তির দোয়াও করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা তাওবার 118 নম্বর আয়াতের মধ্যে তাবুক যুদ্ধের পিছনে রয়ে যাওয়া 10 জন মুমিন, যারা তাদের অন্তরের মধ্যে নেফাক ছিল না, মুনাফিকি ছিল না, তাদের 7 জনের কথা আগে আলোচনা করা হয়েছে, আবু লুবাবার কথা। আর বাকি 3 জনের কথা আল্লাহ তাআলা এখানে আলোচনা করলেন এই সূরার 118 নম্বর আয়াতের মধ্যে। বাকি 3 জন হলেন কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, হেলাল ইবনে উমাইয়া এবং মুরারা ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন ওনারাও মুখলিস মুমিন ছিলেন, কিন্তু অলসতা এবং গাফলতির কারণে তাবুক যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি। তাদের তওবা ঘটনাটা ছিল একটু ব্যতিক্রম। তারা নিজেদেরকে মসজিদে নববীর পিলারের সাথে বাঁধেনি, তাদের উপরে আসমান থেকে শাস্তি নেমে এসেছিল। দীর্ঘ 50 দিন পর্যন্ত তাদের সাথে সামাজিক বয়কট ঘোষণা করা হয়েছিল আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সকল সাহাবা একরামের তাদের সাথে কথাবার্তা, উঠা বসা, সালাম আদান প্রদান, চলাফেরা সবকিছু নিষিদ্ধ ছিল। 50 দিনের অনেক কষ্টকর বয়কট মুহূর্ত পার হবার পরে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে তওবার আয়াত নাযিল করলেন। এই বিষয়ে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আলা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, এবং বাকি তিনজন মুমিন যারা যুদ্ধের ময়দান থেকে পিছনে রয়ে গিয়েছিল, হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত, পুরো পৃথিবী তাদের জন্য সংকীর্ণ হয়ে গিয়েছিল। ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম, এমনকি তাদের জীবনটাই তাদের কাছে সংকটময়, সংকটপূর্ণ হয়ে গিয়েছিল। অদন্নু, এবং তারা ধারণা করেছিল যে আন লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, এখন পৃথিবীতে তাদের আশ্রয় দেওয়ার, ছায়া দেওয়ার আর কেউ নাই, আল্লাহ ছাড়া তাদেরকে আশ্রয় দেওয়ার আর কেউ নাই। তারা আল্লাহর দিকে ফিরলো, অনেক কান্নাকাটি করলো। এরপরে সুম্মা তাবাল্লাহু আলাইহিম লিয়াতুবু, আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দিলেন তওবা করার জন্য। তারা আল্লাহর কাছে তওবা করলো, আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করলেন। এই আয়াত নাজিল হবার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে পাঠিয়ে দিয়ে তাদেরকে তওবার সুসংবাদ দিলেন এবং সেই দিনটা ছিল সেই তিনজন সাহাবীর জন্য অনেক সুখে এবং আনন্দপূর্ণ একটি দিন। প্রদর্শক, আমরা এই সূরা তাওবাকে গজওয়া তাবুক, তাবুক যুদ্ধকে কেন্দ্র করে যুদ্ধের ময়দানে যারা না গিয়েছে তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে যে কঠোর বিধান এসেছে, এখান থেকে আমরা একটা মেসেজ পেলাম যে ইসলামী শরিয়ায় জিহাদ কত গুরুত্বপূর্ণ এবং জিহাদ ফরজ হয়ে যাওয়ার পরে কেউ যদি অলসতাবশত যুদ্ধে অংশগ্রহণ না করে সে আল্লাহ তাআলার কতটা ক্রোধের শিকার হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুনাহ থেকে মুক্ত করেন, আল্লাহ তাআলা আমাদেরকে অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার 119 নং আয়াতের মধ্যে একটি উপদেশ দিলেন, একটি গুরুত্বপূর্ণ নসিহত দিলেন। সেটা হলো যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, আল্লাহ বললেন হে মুমিনরা, তোমরা তোমাদের জীবনকে তাকওয়া দ্বারা সাজাও, তোমরা মুত্তাকি হয়ে যাও, তাকওয়া অবলম্বন করো। আল্লাহ বললেন তাকওয়া তোমরা কিভাবে অর্জন করবে? তাকওয়া অর্জনের সবচেয়ে সহজ এবং সবচেয়ে সহজ মাধ্যম হলো, সবচেয়ে কার্যকর মাধ্যম হলো কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী বান্দা, যারা আল্লাহ তাআলার নিষ্ঠাবান বান্দা, যারা তাকওয়াওয়ালা বান্দা, তোমরা তাদের সঙ্গী হয়ে যাও। মুত্তাকিনদের সঙ্গী হওয়ার মাধ্যমে তোমরা তোমাদের জীবনকে তাকওয়া দ্বারা সুসজ্জিত করতে পারবে। এটাই হলো একটি পথ। আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় মুত্তাকিনদের সাথে জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার 128 এবং 29 নম্বর আয়াত তথা সর্বশেষ আয়াতের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু বৈশিষ্ট্য তুলে ধরলেন। আল্লাহ বললেন যে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, হে মুমিনরা, তোমাদের জন্য তোমাদেরই মধ্যে থেকে একজন রাসূল তোমাদের কাছে এসেছেন। আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের যে সকল কাজে তোমাদের কষ্ট হয় এই বিষয়গুলো আল্লাহ রাসূলের কাছে অত্যন্ত ভারী, অর্থাৎ তোমরা যে সকল কারণে কষ্টে পড়ে যাবে এগুলো আল্লাহ রাসূল বরদাস্ত করতে পারে না, তার কাছে সেটাও অনেক কষ্টের। হারিসুন আলাইকুম, এবং তিনি সবসময় তোমাদের কল্যাণের ব্যাপারে আগ্রহী থাকেন, তোমাদের কল্যাণকামী হয়ে থাকেন। বিল মুমিনিনা রাউফুর রাহিম, মুমিনদের প্রতি তিনি অত্যন্ত কোমল এবং দয়াশীল হয়ে থাকেন আমার নবী। আল্লাহ তাআলা বলে দিলেন ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ, হে নবী, আপনি তাদের প্রতি এত কল্যাণকামী হবার পরেও যদি তারা আপনার থেকে মুখ ফিরিয়ে নেয়, তারা যদি সরে যায়, তাহলে আপনি বলুন আল্লাহই আমার জন্য যথেষ্ট। লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বস্তুত আমাদের জন্য অত্যন্ত কল্যাণকামী ছিলেন, দয়াশীল ছিলেন এবং যে সকল বিষয়ে আমরা কষ্টের মধ্যে পতিত হব, পড়ে যাব, সে সকল বিষয় আল্লাহ রাসূলের জন্য অনেক কষ্টের ছিল। এই কারণে আল্লাহ রাসূলের সুন্নাহ ফলো করার মাঝে আমাদের জন্য সুখ রয়েছে, শান্তি রয়েছে, সহজতা এবং নিরাপত্তা রয়েছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ রাসূলের সুন্নাহকে ফলো করে চলার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করেন। তো দর্শক, এখানে সূরা তাওবা শেষ হয়েছে, এরপরে সূরা ইউনুস শুরু হয়েছে। সূরা ইউনুস এটা কোরআনুল কারীমের 10 নম্বর সূরা। এই সূরার মধ্যে 109টি আয়াত রয়েছে এবং এই সূরাটি মক্কায় অবতীর্ণ। এই সূরার নাম সূরা ইউনুস, যেহেতু এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের ঘটনা বর্ণনা করেছেন এই সূরার মধ্যে, তাই এই সূরাকে সূরা ইউনুস বলা হয়ে থাকে। এই সূরায় আল্লাহ তাআলা কোরআন নিয়ে, রিসালাত নিয়ে আলোচনা করেছেন এবং প্রত্যেক যুগের নবী রাসূলদের সাথে তাদের কওমের কি আচরণ ছিল এবং আল্লাহ তাআলা তাদের সাথে কি আচরণ করেছেন সেগুলোও আলোচনা করেছেন। এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা এসেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা এসেছে এবং হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বিশেষভাবে এই সূরার মধ্যে বিবৃত হয়েছে। এবং এই সূরার মধ্যে মাঝে মাঝে আল্লাহ তাআলা আল্লাহর কিছু কুদরতের নিদর্শনাবলী নিয়েও আলোচনা করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার 22 এবং 23 নম্বর আয়াতের মধ্যে একটি বাস্তবতা তুলে ধরে বললেন যে সমুদ্র সফরে যখন আমরা যাই বা মানুষরা যখন যায়, তখন সমুদ্র সফর যখন স্বাভাবিক চলতে থাকে তখন মানুষের এক ধরনের অবস্থা থাকে, আর যখন ঝড়ের কবলে তারা পড়ে তখন আরেক ধরনের অবস্থা থাকে। এই চিত্রটাকে আল্লাহ তাআলা তুলে ধরে এই সূরার 22 এবং 23 নং আয়াতের মধ্যে বললেন যে হুয়াল্লাযী ইউসাইয়িরুকুম ফিল বাররি ওয়াল বাহর, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে জল এবং স্থলভাগে তোমাদেরকে আরোহণ করান, বাহনের মধ্যে চড়ান। হাত্তা ইযা কুনতুম ফিল ফুলকি, যখন তোমরা কোনো নৌযানের মধ্যে থাকো, ওয়া জারাইনা বিহিম বিরিহান তাইয়্যিবা, এবং খুব কোমল এবং মৃদুমন্দ বায়ুর মাঝে সেই নৌযানটা সুন্দরভাবে চলতে থাকে, ফারিহু বিহা, এবং তোমরা আনন্দিত থাকো। জাআতহা রিহুন আসিফুন, হঠাৎ করে যখন ঝঞ্ঝা বায়ু শুরু হয়ে যায়, তুফান এবং ঝড় যখন শুরু হয়ে যায়, ওয়াজাআহুমুল মাউজু মিন কুল্লি মাকান, এবং চতুর্দিক থেকে যখন ঢেউ তোমাদেরকে গ্রাস করে ফেলে, ওয়াযান্নু আন্নাহুম মুহিতা বিহিম, এখন যখন তোমাদের ধারণা হতে থাকে যে তোমরা ধ্বংস হয়ে যাবে, তখন তোমরা সবাই দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তোমরা সবাই নিষ্ঠার সাথে আল্লাহ তাআলাকে ডাকতে থাকো, সবাই এক আল্লাহকে আহ্বান করতে থাকো, এক আল্লাহর কাছে আশ্রয় চাইতে থাকো, এবং তোমরা বলতে থাকো লাইন আনজাইতানা মিন হাদিহি লানাকুনান্না মিনাশ শাকিরিন, হে আল্লাহ যদি আপনি আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন তাহলে আমরা আপনার কৃতজ্ঞ বান্দা হয়ে যাব, শুকরগুজার বান্দা হয়ে যাব। বস্তুত এমনই হয়ে থাকে প্রকৃত অবস্থা যে আমরা আমোদ প্রমোদে এরকম আনন্দ ফুর্তিতে উল্লাসে মত্ত থাকে মানুষরা, বিভিন্ন অপকর্মের মাঝে লিপ্ত থাকে। যখনই সমুদ্রের মধ্যে কোনো বিপদ শুরু হয় তখনই সবাই আল্লাহর দিকে ফিরে আল্লাহকে ডাকতে থাকে। আল্লাহ বললেন তোমরা এমনটা করো, কিন্তু ফালাম্মা আনজাহুম, যখন আল্লাহ তাআলা তোমাদেরকে এই বিপদ থেকে মুক্তি দিয়ে দেন, ইদা হুম ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হাক্কি, তখনই কিছু মানুষ আবার অন্যায়ভাবে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়, শিরিক এবং কুফরি এবং নাফরমানের কাজে লিপ্ত হয়। আল্লাহ তাআলা এই বিষয়ে আমাদেরকে সতর্ক করলেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে এবং সুখে সব সময় আল্লাহ তাআলার অনুগত বান্দা হিসেবে জীবনযাপন করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে আরেকটি চমৎকার নির্দেশনা আমাদেরকে দিলেন। আল্লাহ বললেন যে কুল বিফদলিল্লাহি, আল্লাহ তাআলা কোরআনের ব্যাপারে বললেন যে ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম মাউইযাতুম মির রাব্বিকুম, হে মানব সকল, তোমাদের কাছে যে কোরআন এসেছে এই কোরআন তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে একটি উপদেশনামা, মাউইযা একটি উপদেশনামা, ওয়া শিফাউন, এবং তোমাদের জন্য একটি আরোগ্য, একটি শেফা, একটি আরোগ্য লাভের মাধ্যম, লিমা ফিস সুদূর, যেটার দ্বারা তোমাদের অন্তরের ব্যাধিসমূহের সুস্থতা তোমরা অর্জন করতে পারবে, ওয়া হুদান, এবং এই কোরআন তোমাদের জন্য একটি হেদায়েতের বার্তা, ওয়া রাহমাতুন লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য একটি রহমতের পাত্র, একটি রহমতের মাধ্যম। কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা এখানে চারটি কথা বললেন। এক নম্বর হলো যে তোমাদের রবের পক্ষ থেকে একটি উপদেশনামা এবং তোমাদের জন্য একটি পথ্য, একটি আরোগ্য লাভের মাধ্যম এবং তোমাদের জন্য একটি হেদায়েতনামা এবং আল্লাহর রহমত লাভের একটি শক্তিশালী মাধ্যম। এরপর আল্লাহ বললেন যে কুল বিফদলিল্লাহি ওয়া রাহমাতিহি, হে নবী আপনি তাদেরকে বলে দিন তারা যেন আল্লাহ তাআলার ফদল, আল্লাহর অনুগ্রহ, ও রাহমাতিহি এবং দয়া, ফাবিযালিকা ফালইয়াফরাহু, আল্লাহর অনুগ্রহ এবং দয়া নিয়েই যেন তারা খুশি থাকে, আনন্দিত থাকে। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহ এটা সারা পৃথিবীতে যত সম্পদ রয়েছে তার চাইতে দামি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন দুইটা শব্দ, ফাদলুল্লাহ ওয়া রাহমাতুহু। ফাদলুল্লাহর দ্বারা উদ্দেশ্য হলো ঈমান, আর রহমত দ্বারা উদ্দেশ্য হলো কোরআন। অর্থাৎ ঈমান যারা লাভ করেছে এবং আল্লাহ থেকে কোরআন দ্বারা লাভ করেছে তাদের উচিত ঈমান এবং কোরআন নিয়ে সন্তুষ্ট থাকা, কারণ ঈমান এবং কোরআন হলো পৃথিবীর সবচাইতে দামি নিয়ামত। আল্লাহ চাচ্ছেন যেন আমরা ঈমান এবং কোরআনের নিয়ামত পাওয়ার পরে সন্তুষ্ট থাকি, এর উপরেই আমরা আমাদের জীবনকে পরিচালিত করি। পৃথিবীতে এছাড়া আর যত কিছু রয়েছে, যত সম্পদ রয়েছে, এই দুইটার সামনে এগুলোর কোনোই মূল্য নেই। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান এবং কোরআনের নিয়ামতের উপরে সবসময় আনন্দিত থাকার তৌফিক দান করেন এবং শুকরগুজার হওয়ার তৌফিক দান করেন। আমাদের জীবনকে কোরআন আলো দ্বারা সাজানোর তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আজকের মতো 11তম পারা এবং 8 নং তারাবির সার সংক্ষেপ এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর পছন্দের বান্দা হওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।